আয়াত ষোলো। قل من رب السماوات والأرض قل الله قل أفاتخذتم من دونه أولياء لا يملكون لأنفسهم لا يملكون لأنفسهم نفعا ولا ضرا قل هل يستوي الأعمى والبصير أم هل تستوي الظلمات والنور قل هل يستوي الأعمى والبصير أم هل تستوي الظلمات والنور أم جعلوا لله شركاء خلقوا كخلقه فتشابه الخلق عليهم قل الله خالق كل شيء وهو الواحد القهار।
অনুবাদ: বলুন, কে আসমানসমূহ ও জমিনের রব? বলুন, আল্লাহ। বলুন, তবে কি তোমরা অভিভাবক রূপে গ্রহণ করেছ আল্লাহর পরিবর্তে অন্যকে, যারা নিজেদের লাভ বা ক্ষতি সাধনে সক্ষম নয়? বলুন, অন্ধ ও চক্ষুষ্মান কি সমান হতে পারে? নাকি অন্ধকার আর আলো সমান হতে পারে? তবে কি তারা আল্লাহর এমন শরিক সৃষ্টি করেছে যারা আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি করেছে, যে কারণে সৃষ্টি তাদের কাছে সদৃশ মনে হয়েছে? বলুন, আল্লাহ সকল বস্তুর স্রষ্টা, আর তিনি এক মহাপ্রতাপশালী। তাফসির। এক নম্বর ফুটনোট। উল্লেখ করা যেতে পারে, আল্লাহ পৃথিবী ও আকাশের রব, এ কথা তারা নিজেরা মানত। এই প্রশ্নের জবাবে তারা অস্বীকৃতি জ্ঞাপন করতে পারত না, কারণ এই স্বীকৃতির পর ইবাদতের ক্ষেত্রে তাওহিদকে মেনে নেওয়া অপরিহার্য হয়ে যেত এবং এরপর শিরকের জন্য আর কোনো যুক্তিসঙ্গত বুনিয়াদ থাকত না। তাই নিজেদের অবস্থানের দুর্বলতা অনুভব করেই তারা এই প্রশ্নের জবাবে কিছু বলত না। এ কারণেই কুরআনের বিভিন্ন স্থানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, তাদেরকে জিজ্ঞাসা করুন, পৃথিবী ও আকাশের স্রষ্টাকে, বিশ্বজাহানের রবকে, কে তোমাদের রিফিক দিচ্ছেন? তারপর হুকুম দেন, আপনি নিজে নিজেই বলুন আল্লাহ। এবং এরপর এভাবে যুক্তি পেশ করেন যে আল্লাহই যখন এ সমস্ত কাজ করছেন, তখন আর কে আছে যার তোমরা বন্দেগী করে আসছ? এখানেও আল্লাহ তাদের সেই স্বীকৃতির কথা উল্লেখ করে তাদেরকে আল্লাহ ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই এ কথার স্বীকৃতি আদায় করছেন, কেননা তারা স্বীকার করে যে আসমান ও জমিনের রব হচ্ছেন আল্লাহ, তিনিই আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তিনিই এগুলো নিয়ন্ত্রণ করছেন। এ তদসত্ত্বেও তারা আল্লাহ ছাড়া বহু অভিভাবক ইলাহ গ্রহণ করে সেগুলোর ইবাদত করছে, অথচ ইলাহগুলো না নিজেদের কোনো লাভ ক্ষতির মালিক, না তাদের ইবাদতকারীদের কোনো জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে, আর না তাদের কোনো ক্ষতি দূর করতে পারে।
তারা উভয়েই কি সমান হতে পারে, যে আল্লাহর সাথে এ সমস্ত ইলাহের ইবাদত করে আর যে একমাত্র আল্লাহর ইবাদত করে, তার সাথে কাউকে শরিক করে না, আর সে তার রব প্রদত্ত স্পষ্ট আলোতে রয়েছে? দুই নম্বর ফুটনোট। এখানে তিনি ইমানদার ও কাফেরের জন্য একটি উদাহরণ পেশ করেছেন। তিনি বলেন, যেভাবে অন্ধ ও চক্ষুষ্মান সমান হতে পারে না, তেমনি কাফের ও ইমানদার সমান হতে পারে না।
অথবা এখানে অন্ধ বলে তারা আল্লাহ ছাড়া যাদেরকে ইবাদাত করত তাদের বোঝানো হয়েছে, আর চক্ষুষ্মান বলে স্বয়ং আল্লাহকেই বোঝানো হয়েছে। কুরতুবী। তিন নং ফুটনোটের বিবরণ। আলো মানে সত্য জ্ঞানের আলো, এখানে উদ্দেশ্য ঈমান। কুরতুবী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা এ সত্য জ্ঞানের আলো ঈমান লাভ করেছিলেন, আর আধার মানে কুফুরি। কুরতুবী। কুফুরিতে রয়েছে মূর্খতার আধার। নবীর অস্বীকারীরা এ আধারে পথ হারিয়ে ফেলেছে। সুতরাং আলো ও আধার কখনো সমান হতে পারে না। যে ব্যক্তি আলো পেয়ে গেছে সে কেন নিজের প্রদীপ নিভিয়ে দিয়ে আধারের বুকে হোঁচট খেয়ে ফিরতে থাকবে?
চার নম্বর ফুটনোট। এই প্রশ্নের অর্থ হচ্ছে, যদি দুনিয়ার কিছু জিনিস আল্লাহ সৃষ্টি করে থাকতেন এবং কিছু জিনিস অন্য মাখলুকরা সৃষ্টি করত, আর কোনটা আল্লাহর সৃষ্টি আর কোনটা অন্যদের এ পার্থক্য করা সম্ভব না হতো, তাহলে সত্যিই শিরকের জন্য কোনো যুক্তিসঙ্গত ভিত্তি হতে পারত। কিন্তু ব্যাপারটি এরকম নয়, কারণ তার হুবহু যেমন কিছু নেই, তেমনি তার মতও কিছু নেই। তার কোনো সমকক্ষ নেই, তার অনুরূপ কেউ নেই, তার কোনো মন্ত্রী সাহায্যকারী নেই, তার কোনো সন্তান নেই, আর না আছে তার কোনো সঙ্গিনী। আল্লাহর মর্যাদা এ সমস্ত বিষয়াদি থেকে বহু ঊর্ধ্বে। এ মুশরিকরা নিজেরাই স্বীকৃতি দিচ্ছে যে এ সমস্ত মাবুদ যাদের ইবাদত তারা করছে সেগুলো আল্লাহরই বান্দা, তারই সৃষ্টি। যেমন তারা শিরকি তালবিয়াতে বলত, হাজির, তার কোনো শরিক নেই, তবে সে শরিক যার কর্তৃত্ব আল্লাহর হাতে, আল্লাহর কর্তৃত্ব সে শরিকের কাছে নেই। যেমন আল্লাহ অন্যত্র বলেছেন, আমরা তো এদের ইবাদত এজন্যই করি যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে এনে দেবে। যেহেতু তারা এ ধরনের বিশ্বাস করে থাকে, তাই আল্লাহ সেটা অস্বীকার করে বলেছেন যে তার অনুমতি ব্যতীত কেউ নেই যে সুপারিশ করবে, আর যাকে অনুমতি দেয়া হয় সে ছাড়া আল্লাহর কাছে কারো সুপারিশ ফলপ্রসূ হবে না। অথবা আসমানসমূহ ও জমিনে এমন কেউ নেই যে দয়াময়ের কাছে বান্দারূপে উপস্থিত হবে না। তিনি তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন, আর তিনি তাদেরকে বিশেষভাবে গুণে রেখেছেন, আর কেয়ামতের দিন তাদের সবাই তার কাছে আসবে একাকী অবস্থায়। সুতরাং এসবই যখন বান্দা ও দাস, তখন বিনা দলিল প্রমাণে শুধু মতের উপর নির্ভরশীল হয়ে একে অপরের ইবাদত কেন করবে? তারপর আল্লাহ তার রাসূলদের সবাইকে, প্রথমজন থেকে শেষজন পর্যন্ত সবাইকে এ থেকে সাবধান করে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত না করার জন্যই পাঠিয়েছেন। ফলে তারা তার রাসূলদের উপর মিথ্যারোপ করল এবং তাদের বিরোধিতায় লিপ্ত হল। তাই তাদের উপর শাস্তির বাণী যথার্থ ও অবশ্যম্ভাবী হয়ে গেল। আর আপনার রব কারো উপর জুলুম করেন না।
পাঁচ নম্বর ফুটনোট। কেননা কোনো বস্তু নিজে নিজেকে সৃষ্টি করেছে সেটা অসম্ভব ব্যাপার, আবার সৃষ্ট কোনো কিছু স্রষ্টা ছাড়া এসেছে সেটাও অসম্ভব। তাতে বোঝা গেল যে একজন স্রষ্টা অবশ্যই আছেন, সৃষ্টিতে যার কোনো শরিক থাকতে পারে না, কেননা তিনি এক ও দাপুটে। আল্লাহ ব্যতীত আর কারো জন্য একক ও মহাদাপুটে গুণ সাব্যস্ত করা যায় না। সৃষ্টকুল এবং প্রতিটি সৃষ্টির উপরেই কোনো না কোনো নিয়ন্ত্রণকারী দাপট দেখানোর মতো সৃষ্টি রয়েছে, তারপর তার উপরে রয়েছে আরেক নিয়ন্ত্রণকারী, কিন্তু তার উপর রয়েছেন সেই মহাদাপুটে সর্বনিয়ন্ত্রণকারী একক সত্তা। সুতরাং দাপট ও তাওহিদ একটি অপরটিকে বাধ্য করে, যা একমাত্র আল্লাহর জন্যই নির্দিষ্ট। এভাবে বিবেকের শক্তিশালী দলিল দ্বারা প্রমাণিত হল যে তারা আল্লাহ ব্যতীত যাদেরকে আহ্বান করে তাদের কেউই সৃষ্টি করার ক্ষমতা রাখে না, আর এভাবেই তাদের ইবাদত বাতিল প্রমাণিত হল। ছয় নম্বর ফুটনোট। মূল আয়াতে কাহার শব্দ ব্যবহার করা হয়েছে। এর মানে হচ্ছে এমন সত্তা যিনি নিজ শক্তিতে সবার উপর হুকুম চালান এবং সবাইকে অধীনস্থ করে রাখেন, যার ইচ্ছার কাছে সমস্ত ইচ্ছাকারী হার মানে। আল্লাহ প্রত্যেকটি জিনিসের স্রষ্টা, এ কথাটি এমন সত্য যাকে মুশরিকরাও স্বীকার করে নিয়েছিল, আর তারা কখনোই এটা অস্বীকার করেনি। তিনি এক ও মহাপ্রতাপশালী বা মহাদাপুটে। এটি হচ্ছে মুশরিকদের ওই স্বীকৃত সত্যের অনিবার্য ফল, কারণ যিনি প্রত্যেকটি জিনিসের স্রষ্টা, নিঃসন্দেহে তিনি এক, অতুলনীয় ও সাদৃশ্যবিহীন, কারণ অন্য যা কিছু আছে সবই তার সৃষ্টি। এ অবস্থায় কোনো সৃষ্টি কেমন করে তার স্রষ্টার সত্তা, গুণাবলী, ক্ষমতা বা অধিকার তথা ইবাদতে তার সাথে শরিক হতে পারে? এভাবে তিনি নিঃসন্দেহে মহাপ্রতাপশালীও হতে পারেন, কারণ সৃষ্টি তার স্রষ্টার অধীন হয়ে থাকবে, এটিই স্বাভাবিক। কাজেই যে ব্যক্তি আল্লাহকে স্রষ্টা বলে মানে, তার পক্ষে স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টির বন্দেগী করা এবং মহাপ্রতাপশালী সর্বনিয়ন্ত্রণকারী আল্লাহকে বাদ দিয়ে দুর্বল ও অধীনকে সংকট উত্তরণ করাবার জন্য আহ্বান করা একেবারেই অযৌক্তিক প্রমাণিত হল।